সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। তো আজকে আমি চলে এসেছি ছোট কঞ্চি গ্রামে। তো এখানে একটা প্রতিবেদন করব, সেটি হচ্ছে যে প্রাচীন ঐতিহ্য আর ইতিহাস নিয়ে প্রত্যেকটা বাড়িতে যারা বৃত্তবান তাদের বাড়িতেই থাকতো এরকম শান বাঁধা পুকুর। তো সেই রকম একটি পুকুরে আমি আপনাদেরকে নিয়ে এসেছি। তো এই শান বাঁধা পুকুর থাকলে এখন চাষাবাদের পুকুরের যে সমস্যাগুলো দেখা দেয় সেই সম্পর্কে এ টু জেড বিস্তারিত আলোচনা থাকবে এই ভিডিওর মাধ্যমে। তো বন্ধুরা, আমি যার জন্য চলে এসেছি রান্টু দার পুকুরে। দাদা, আপনার ভালো নাম একটু বলেন।
ভালো নামই রান্টু সরকার।
রান্টু সরকার। আপনারা শ্রী দেন না কেন?
হ্যাঁ, শ্রী শব্দের অর্থ সুন্দর, এখন আর ব্যবহার শ্রী লাগে না।
হ্যাঁ, এটা দিলে কি ভালো হয় না? ও, খুব কম ব্যবহার হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, আমি আপনাদের সাথে একটু এই পুকুর নিয়ে কথা বলবো। আপনি একটু এদিকে আসেন। তো বন্ধুরা, আমি দাদা আমাকে ইনফর্ম করার জন্য আমি সরাসরি চলে এসেছি পুকুরে। তো এই পুকুরে সমস্যা নেই। এই পুকুরে যে সমস্যা সেটি হচ্ছে যে শানবান্ধা পুকুর, আর গ্রামের মধ্যে মনে হয় এরকম কয়টা পুকুর আছে?
না, শানবাঁধা পুকুর নাই,
শানবাঁধা পুকুর নাই। তো আসলে নষ্ট হয়ে গেছে, ওখানে আর কোনো কাজ বাজ হয় না।
একটা ছিল সেটা নষ্ট হয়ে গেছে একটা। হ্যাঁ, কোনো কাজ বাজি হয় না।
তো আমরা যখন ছোট ছিলাম, আমি যখন খুব ছোট, তখন দেখছি যে শানবাঁধা পুকুর ছিল গ্রামে একটা দুটো করে, আর সেইগুলোতে প্রচুর পরিমাণে কাজের ভিড় হতো। মানে কাপড় কাচা থেকে শুরু করে থালা বাসন মাজা, তারপরে আরো অন্যান্য যেগুলো ধোয়া পাগলার কাজ আছে, যেটা আমরা চলিত ভাষায় বলি, সেই সমস্ত কাজ এ টু জেড হতো, গোসল দেওয়ার থেকে শুরু করে সবকিছু, তাই না দাদা?
হ্যাঁ, সব।
তো এখন সবকিছু কিন্তু পরিবর্তন হয়ে গেছে।
হ্যাঁ, পরিবর্তন হয়েছে
আমি সাতবাঁধা পুকুর দেখি, এই সানবাঁধা পুকুর দেখতে পাই অনেকগুলো গ্রামে, অনেক জায়গায় যাই, কিন্তু খুবই কম। কিন্তু আপনাদের যে এত যত্ন করে রাখছেন, খুবই ভালো লাগছে আমার।
সব। এই যে আমার দিদিমা যত্ন করছে।
কিন্তু আপনার দিদিমার যত্ন সব।
হুম,
তো কিন্তু একটা সমস্যা, সেটি হচ্ছে যে মাছ চাষ আপনি যেহেতু শুরু করছেন, সেহেতু আপনাকে লক্ষ্য রাখতে হবে যে এখানে গোসল দিক সমস্যা নেই, গোসল দেওয়া যাবে, কিন্তু কাপড় কাচা যাবে না।
হ্যাঁ, হুম,
এখন কেন কাপড় কাচা যাবে না আমি সেই সম্পর্কে একটু বলবো। তো তার আগে আমরা একটু পরিচয় পর্বে যাই।
হ্যাঁ,
তো দাদা, বর্তমানে মানে আপনি কি করেন এবং কেমন আছেন?
আমি রান্টু সরকার, গ্রাম ছোট বলছি।
আচ্ছা আচ্ছা,
আমি মাছ চাষ করি, আর পণ্ডিতপুকুর বাজার আমার ঔষধের দোকান, ঔষধ ব্যবসায়ী।
মেডিসিন, যেটা খাবার মেডিসিন
হ্যাঁ হ্যাঁ, বিগত বিশ বাইশ বছর হয়ে চলতেছে ঔষধ ব্যবসায়ী।
বাইশ বছর
আর মাছ চাষে আসছি বারো দশ বারো বছর হচ্ছে।
বলছি। আপনার হচ্ছে ব্যক্তিগত জীবনে বিবাহিত ছেলে মেয়ে কটা একটু বলুন।
ছেলে আমার একটাই,
বিয়ে
বিয়ে দুই হাজার সাত সালে একুশে ফেব্রুয়ারিতে করি।
দুই হাজার সাত সালে ফেব্রুয়ারি।
হ্যাঁ, একুশে ফেব্রুয়ারিতে।
তো হ্যাঁ, এখন এরপরে আপনার এই যে দুটো একটু পরিচয় করে দেন।
হ্যাঁ, এটা আমার দাদু, আর এটা আমার দিদিমা, আর এটা আমার ছেলে, আর এটা আমার ওয়াইফ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। আপনার বাবা মা বেঁচে আছে?
হ্যাঁ, বেঁচে আছে।
তেনারা এখানে আসেনি না? না ব্যস্ত আছে?
এখান থেকে দু কিলোমিটার দূরে ওই পাথারপাড়া।
ও, পাথরাপাড়া।
হ্যাঁ, ওখানে মানে ছোটবেলাতে আমাকে এখানে নিয়ে আসছে এনারা, ছোটবেলাতে নিয়ে আসছে, আর সেখান থেকে ছোট থেকে এখানে থাকি।
তো ওখান থেকে আপনি এখানে, হুম, আচ্ছা আচ্ছা। এখান থেকে আপনার মানে যেতে আর ভালো মানে ভালো লাগে না, এখানেই ভালো লাগে।
না, মামা নাই, সব খালারা।
তার মানে কি, মানে খালা সব।
হ্যাঁ, আর আমি থাকি, আর দাদু দিদিমা, আর পাশাপাশি আমার ছেলে।
হুম, আচ্ছা আচ্ছা। তো আপনার ছেলের নামটা কি হলো একটু বাবু বলো তো,
বাবা বলেন।
শান্ত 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 সরকার।
কি না? শান্ত সরকার, শ্রী শান্ত সরকার। তো আপনার এই যে এইগুলো একটু কি হয় ঠাকুর ম্যামের সাথে একটু কথা বলি।
হ্যাঁ,
এগুলো আমার বড় বাবা আর বড় মা।
আচ্ছা,
বড় নাম কি বলতে বলো?
আপনার নামটা একটু বলেন।
আমার নাম কৃষ্ণ সরকার।
আচ্ছা, আমরা একটু এই পুকুরের ইতিহাস জানবো আপনার কাছে, যে যুদ্ধের পরে খুঁড়ে খনন করছেন?
পুকুর কি জিজ্ঞাসা করে সেটা উত্তর দেন।
যুদ্ধের পরে এই পুকুর খনন করছেন?
হ্যাঁ,
যুদ্ধের সময় কোথায় ছিলেন?
ইন্ডিয়ার।
ইন্ডিয়াতে গেছিলেন, তারপরে আবার চলে আসেন।
হ্যাঁ হ্যাঁ,
তো এই যে এখন আসেন, কোনো সমস্যা হচ্ছে বাংলাদেশে?
না, এখন আমার সমস্যা নেই,
আপনার আত্মীয় স্বজন বা আপনার যারা পরিবার বর্গ আছে সবাই কি ভালো আছেন তো বাংলাদেশে?
ভালোই আছে।
যাক, খুব ভালো। বাংলাদেশের মানুষ কি ভালোবাসে?
না না, ভালোই আছে। তাছাড়া বাংলাদেশ আসি।
আসলে তো যারা ইন্ডিয়াতে গেছে তারা এখনো আফসোস করে যে আমরা দেশ ছেড়ে কেন আসলাম, আমাদের জন্মভূমি ভালো ছিল। অনেকে আফসোস করে, কারণ যাই যেটাই বলুক জন্মভূমির একটা মায়া ভালোবাসা এটা কিন্তু কেউ ভুলতে পারবে না, কখনোই না।
হ্যাঁ, কেউ বলতে পারবে না।
আর এটা দুঃখজনক হলেও সত্য যে সেই সময় কত মা বোনের ইজ্জত এবং কত ভাই ব্রাদার যে জীবন দিয়েছে, এটি হিসাবের বাইরে এক কথায়।
নিজের একটা জায়গার মানে হ্যাঁ,
যদিও একটা হিসাব উঠে আসছে যে তিরিশ লক্ষ মা বোনের রক্তের বিনিময়, কিন্তু আমার মনে হয় যে আরো অসংখ্য মারা গেছে, অসংখ্য।
হুম হুম অসংখ্য, মানে এগুলার খুব ধর্তব্য না।
হ্যাঁ, এইগুলোর মধ্যে মানে অত হিসাব করে পাওয়া যাবে না। তো যাই হোক, এখন যারা আছে আমরা চাই যে বাংলাদেশে হিন্দু মুসলমান সবাই মিলেমিশে থাকে, সবাই, আমরা সবাই মিলেমিশে থাকবো, যার ধর্ম সে পালন করবে, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ, হুম
আমরা যার ধর্ম সে পালন করবে, যারা মুসলমান আছে মুসলমান মুসলমানের ধর্ম পালন করবে, হিন্দু আছে হিন্দুর ধর্ম পালন করবে, যার মনে সে তাদের ধর্ম পালন করবে।
হুম হুম,
এখানে তো কোনো মারামারি হানাহানি করার কোনো প্রয়োজন নেই, কারণ মিলেমিশে থাকা, যেখানে মানুষ মিলেমিশে থাকবে সেখানেই সবকিছু ভালো হবে।
তাই তো বল না।
সেখানেই ডেভেলপ হবে। তো যাই হোক, এই পুকুরটা খননের ইতিহাস বন্ধুরা আপনাদেরকে আমি জানাচ্ছি। আর আমি মোহাম্মদ জুয়েল হোসেন আছি আপনাদের পাশে সবসময়। আর আজকে যে প্রতিবেদনটা করছি সেটি হচ্ছে, পুকুর আছে গ্রামে, বিভিন্ন গ্রামে পুকুর আছে, শানও রয়েছে, কিন্তু কাজ চলে না। কিন্তু এই শানটা দেখেন এত যত্নে রেখেছেন, তো সবই হচ্ছে ইনার কঠোর পরিশ্রমে আর হচ্ছে ওনারও কঠোর পরিশ্রমে এই শানটা যত্নে রাখা হয়েছে।
একেবারে সারাদিন মানুষ।
কিন্তু নিয়ম কিছু চেঞ্জ করতে হবে, সেটি হচ্ছে খাড় খাঁচা যাবে না, যেটা আমাদের চলিত ভাষায় খাড় বলে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, কার
যে এই যে আমরা কাপড় চোপড় গায়ে দিই, তারপরে এটা ময়লা হয়, এইগুলো আবার প্রতি সপ্তাহে কেউ পনেরো দিন পর পর খাঁচে, সাবান সোটা এবং ডিটারজেন্ট ব্যবহার করে, এগুলো কিন্তু করা যাবে না। এগুলো করা পুকুরের মাছের জন্য খুবই ক্ষতি। তো এখন আমি যেটা বলতে চাচ্ছি সেটি হচ্ছে যে আমাদের বাংলাদেশ যেহেতু ছোট, সম্পদ খুব কম, আমাদের যদি এক বিঘা পুকুর থাকে, এই এক বিঘা পুকুরে যদি মাছ চাষ করা যায়, আমার মনে হয় প্রায় বিশ থেকে তিরিশ বিঘা জমির কাজ করে। কিন্তু সেই পুকুরটাতে অবশ্যই যত্ন রাখতে হবে, নিয়মকানুন মেনে চলতে হবে। আমাদের বাংলাদেশে এখন কিন্তু নতুন করে পুকুর খনন করা যায় না, দাদা এটা জানেন তো?
হুম, জানি হান্ড্রেড পার্সেন্ট কোনো প্রকার পুকুর যাবে না।
আর ইন্ডিয়া থেকে আমার এক বন্ধু আসছিল, ইন্ডিয়া থেকে আমার এক বন্ধু আসছিল, বুঝছেন দাদা, ওনার নাম হচ্ছে মোহাম্মদ আব্দুল বারী।
হুম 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 হুম
তো এসে আমার কাছে পনেরো দিন থেকে গেল ইন্ডিয়ার ওই বন্ধুটা।
হুম হুম হুম
তো আমাকে বলিছে যে দাদা আপনাদের এখানে পুকুর খনন কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি বলছি যে, তখন আমি বললাম যে এখানে পুকুর খনন করলে ঝামেলা আছে, অনেক ঝামেলা, ধানি জমিতে কোনো পুকুর দেওয়া যায় না।
বাপরে বিরাট ঝামেলা। না,
আর ও বলছে যে আমাদের ইন্ডিয়াতে পুকুর খনন করলে সরকারের তরফ থেকে তাকে ঋণ দেওয়া হয়, সুযোগ সুবিধা দেওয়া হয়।
হ্যাঁ, আর বাংলাদেশে চলবে না।
তাহলে চিন্তা করেন, কিন্তু বাংলাদেশে যতগুলো পুকুর রয়েছে এই পুকুরটাই পুকুর থেকে যাবে, আর হয়তোবা নতুন করে নতুন করে পুকুর খনন করা যাবে না, নতুন করে পুকুর খনন করা যাচ্ছে না, বা করা গেলেও অনেক ঝামেলা তৈরি হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, মানা করলো নাতি মানা করলো।
তো যাই হোক, যার যে পুকুর রয়েছে বা যতটুকুই রয়েছে, এই পুকুরটুকুই আমরা যদি যত্ন করি এবং নিয়মকানুন মেনে চলতে পারি, তাহলে এখান থেকে অবশ্যই সফলতা আসবে, পাশাপাশি হাজারো লোকের কর্মসংস্থান তৈরি হবে। তো বন্ধুরা, আপনারা দেখছেন রান্টু দাকে, ইনি কিন্তু একজন বড় মনের এবং বড় মনের মাপের মানুষ, মানুষকে প্রচণ্ড ভালোবাসেন এবং এত ভালোবাসেন যে আমি নিজে মুগ্ধ হয়ে গেছি তার ভালোবাসায়। পাশাপাশি আমি ওনার সম্পর্কে জিজ্ঞেস করছি, সবাই একই কথা বলে যে ওনার মতো মানুষ হয় না। তো আমি আপনাদের কাছে একটা দোয়া চাই, সেটি হচ্ছে যে যারা এই ভিডিওটি দেখছেন তারা দাদার জন্য দোয়া রাখবেন যেন আল্লাহ আরও হায়াত বাড়ায় দেয়। পাশাপাশি উনির যে ওনার যে সহধর্মিণী রয়েছে, সহধর্মিণী, তানারও যেন হায়াত বৃদ্ধি হয় এবং তার যে সন্তান রয়েছে তারও যেন হায়াত বৃদ্ধি হয় এবং মানুষের মতো যেন মানুষ হতে পারে। সবাই আপনারা দোয়া করবেন। আর পাশাপাশি যার যাদের সহযোগিতায় সহযোগিতায় তিনি রয়েছেন, এনা এই দুইজনের জন্য আপনারা দোয়া রাখবেন। তো বন্ধুরা, আসলে চেষ্টা চালিয়ে যাচ্ছি আমি প্রত্যেকটা এলাকায় এবং প্রত্যেকটা জায়গায় আমার ইউটিউব ভিডিওর মাধ্যমে যে এখান থেকে দেখে মানুষ শিক্ষা লাভ করুক, শিখে যাক। থাকবো না আমি তো এই জীবনে, এই দুনিয়াতে চিরজীবন, একদিন আমাকেও চলে যেতে হবে, কিন্তু আমি কি রেখে গেলাম, কি দিয়ে গেলাম, এটাই বাঁচতে থাকবে আজীবন, সব সময়, সবার ঘরে ঘরে, মোবাইলে মোবাইলে। তো বন্ধুরা, এখান থেকে শিখুক সবাই, জানুক, বুঝুক এবং দেখুক, এগিয়ে যাক, এগিয়ে নিয়ে যাক বাংলাদেশকে। তো আজকে আরও কথা হবে আপনাদের সাথে, আপনারা একটু ধৈর্য ধরে শুনতে থাকুন। তো রান্টু দা মেডিসিন জগতে কত সাল থেকে আসা আসলো, আর হচ্ছে এই পুকুরের একটু বিবরণ আমরা তার মুখ থেকে শুনবো। এই পুকুরটা কিন্তু অনেক পুরাতন একটা পুকুর এবং এটি একটি বড় সম্পদ, কিন্তু এই সম্পদটাকে যেন উনি আরো ভালোভাবে কাজে লাগাতে পারে সেই লক্ষ্যে, সেই প্রচেষ্টায় আমরা কথা বলবো আরো। তো দাদা, এই যে আপনার আহ ঔষধের যে বিজনেস, এটি কত সাল থেকে, মানে কত বছর থেকে শুরু হচ্ছে?
এটা দু হাজার দু সাল দু সাল থেকে শুরু, দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত চলছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এখন চলতেছে। আপনার কেমন লাগে এই যে আমি দেখি আপনি প্রচন্ড মানে ব্যস্ত ব্যস্ত থাকেন, তো অনেক সময় দেখা যায় যে ওষুধ কাউকে ফ্রি দিয়ে দিচ্ছেন, এটা আপনার লস হয় না?
ভালো লাগে, যত গরিব দুঃখী অসহায় মানুষ আছে চলছে এর মাঝে। হ্যাঁ, এটা দিই যে হ্যাঁ লস হয়, কিন্তু আমি লস মনে করি না, কারণ এই জগতে যে কারণে আসছি সে কারণটা আমরা করতে পারতেছি না।
লস মনে করেন না? আচ্ছা, আরেকটু কথা বলে নিই বন্ধুরা, আমি দেখছি তার দোকানে যে আমাদের আমি বিভিন্ন বাজারে যাই, বিভিন্ন মার্কেটে যাই, দেখি যে এসে অনেকে হাত পাতায় টাকা নেয়, দুই টাকা পাঁচ টাকা যে যা পারে দিলে দেয়, না দিলে না বলে দেয়। তো ওনার দোকানে আমি একটা জিনিস দেখে অবাক লেগেছি, সেটি হচ্ছে যে উনি আমার বলেছে যে দাদা আমি কাউকে বলি না যে এই যে এটা নিয়ে যাও ওটা নিয়ে যাও, তো ওখানে টাকা রাখছে, যার মনে সে বলা আছে সেখান থেকে উঠাই নিয়ে চলে যায়।
হ্যাঁ, আমি ওইভাবে দুই টাকা পাঁচ টাকা যা নেই ওখান থেকে বলা আছে।
কয় টাকা? পাঁচ টাকা, এক টাকা, দুই টাকা সবই আছে। তো এই যে একটা সুন্দর নিয়ম, সুন্দর যে আচরণ তিনি সবার সাথে করে যাচ্ছেন, আসলেই কিন্তু তিনি একটা ভালোবাসা পাওয়ারই পাত্র। তো আমরা সবাই দোয়া করব তার জন্য, আর তার যে মেডিসিনের ব্যবসা রয়েছে সেটিও যেন এগিয়ে যায়, পাশাপাশি মাছ চাষ যেন আরো বৃহৎ হয়, আরো অনেক বড় যেন হয়, সেই লক্ষ্যে আমরা কাজ করে যাচ্ছি।
বাবা কি বসো, হয়ে গেছে। হ্যাঁ,
তো বন্ধুরা, এখানে যে উদ্দেশ্য সেটি হচ্ছে যে শান শানবাঁধা পুকুর কিন্তু এই গ্রামের মধ্যে কয়টা দাদা?
সানবাদা পুকুরের গ্রামে
বুদ্ধ ছিল একটা নাই,
আসিল ভাঙ্গে গেছে।
আসছিল দুটে,
আচ্ছা আচ্ছা,
আমার ভাইয়ের একটা, আমার একটা। ওই
আপনার ভাইয়ের বাড়ি কোন সাইডে? ওই সাইডে,
ওই হ্যাঁ ভাই
সেটা ভাঙে গেছে, আর কিছু নেই, কিছু নেই।
ওটার আর ব্যবহার নেই।
কিছু না, ওটাও কিছু
ভেঙে গেছে,
তো এই যে এটা এখন ব্যবহার হচ্ছে, বুঝছেন, এই ব্যবহার করা যাবে না, ঠিক আছে?
না।
সাবান সোটা বলে দেন,
সাবান, সোটা, ডিটারজেন্ট পাউডার ব্যবহার করা যাবে না, নিষেধ করা যাবে না,
শুনিচ্ছে না।
শোনাতে হবে, না শুনলে আপনার মাছ মারা যাবে,
ঔষধ দিয়েও কাজ হবে না,
ওষুধ দিয়ে কাজ হবে না,
সাময়িক হয়তো সাত দিন বন্ধ থাকবে, আবার হয়ে যাবে।
বুঝছেন?
পারবেন এটা?
এটা কঠিন।
না, নিষেধ করতে হবে। বলা লাগবে যে শুধুমাত্র গোসল দাও, অন্য কিছু করা যাবে না, ঠিক আছে?
সুন্দর করে বুঝে বলা লাগবে,
পারবেন না?
কোড়া নাকি না করলে
করা লাগবে।
আপনার নামটা একটু বলেন, সবাই নাম শুনতে চাই।
পাটা নামান।
আর ইন্ডিয়ার কোন জায়গাতে ছিলেন যুদ্ধের সময় একটু বলেন।
হ্যাঁ,
যুদ্ধের সময় আমরা আসাম ছিলাম,
আসাম ছিলেন। আসাম এই যে এই রাজশাহী থেকে তো দেখাও যায় মনে হয় নাকি দাদা?
আসাম না, ওটা হচ্ছে যে আপনার
না না,
আসাম এইখানে।
ও এই কর্নারে।
আসাম
আচ্ছা আচ্ছা, আসাম আপনি কতদিন ছিলেন?
আসাম দূরে বহু।
নয় মাস।
তো বন্ধুরা আসামে এই যে একটু ওইদিকে তাকান, এই যে এই সুন্দর মুখটা আসামে ছিল নয় মাস।
এইদিকে তাকান। হ্যাঁ,
আপনারা যারা দেখতে পাচ্ছেন তারা অবশ্যই কমেন্টে বলে যাবেন যে আমিও ছিলাম তার সাথে এবং দেখা হয়েছিল এক পলক। তো এই যে আপনি নয় মাস ছিলেন, নয় মাস ওখানে খাওয়া দাওয়ার কোনো সমস্যা হয়েছে?
না,
সুন্দরভাবেই হয়েছে।
হ্যাঁ
তারপরে যুদ্ধ যখন শেষ হয়ে গেল তখন এমনি এমনি আসলেন না ওরাই পাঠিয়ে দিল?
চলে আসা হলো। না, এমনি আসা হলো।
থাকতে পারেন না, আর ভাল লাগেনি, তাই না?
না, আমরা ক্যাম্পে ছিলাম না তো।
আমরা ক্যাম্পে ছিলাম না, আমরা আমার বোনের বাসা তখন।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এখন আপনার আনুমানিক বয়স কত? কত?
এখন
আনুমানিক ধরেন যে আশি বছর, আশি বছর বয়স হচ্ছে।
তো বন্ধুরা আমি প্রায় আশি পঁচাশি বছরের বয়সের একজন মানুষের সাথে কথা বলছি। দেখেন ইনি কিন্তু আজও মোটামুটি সুস্থ রয়েছেন শারীরিক দিক দিয়ে। আপনি হচ্ছে এই যে বয়স হচ্ছে, এখন কি সমস্যা হয়?
সমস্যা খালি দুই ঠ্যাঙ্গে।
এগুলো চাবায় না?
হ্যাঁ,
আপনি যে যখন সংসার করছেন তখন পড়াশোনা কোন পর্যন্ত করছেন?
পড়াশোনা করিনি।
করেননি।
আমার তিন বছরের সওয়াল খেয়ে মা ওটাও মরে গেছে।
আপনার এই যে সুন্দর একটা কথা বন্ধুরা দেখেন, গল্পে গল্পে চলে আসে সবই আসল যে কথা সেটি।
হুম,
তো দেখেন তিন বছরের বাচ্চা, ইনি ছিলেন তিন বছরের একটা বাবু, সেই সময় বাবা মা মারা গেছে, তাই না?
বাবা না মা
বাবা বাবা ছিল, মা মারা গেছে।
মা মারা গেছে, মা মারা গেছে।
মা মারা গেছে। দেখেন যাদের মা না থাকে তাদের যে কত কষ্ট আর তাদের যে কি যন্ত্রণা, এটি যাদের নেই তারাই বুঝে। তো আমিও একটু বুঝি যে আমার বাবা মা নাই, বাবা মা না থাকলে কি হয় সেটিও আমি জানি। সারা দুনিয়ার মানুষ যদি সেই লোকটাকে ভালোবাসে যার বাবা মা নাই, তারপরেও বাবা মার যে ভালোবাসার ঘাটতি রয়েছে সেই ঘাটতি আমার মনে হয় কিয়ামত পর্যন্ত বেঁচে থাকলেও পূরণ হবে না। তো বন্ধুরা ইনার যে তিন বছর বয়সে বয়স যখন, তখন কিন্তু মা মারা গেছে, তাই না?
হুম, মা মারা গেছে।
মা মারা গেছে। আপনি বলতে পারেন তখন?
আমি মায়ের কোনো রকম ইয়ে বুঝি না।
আহারে,
চিনে না তো।
হুম
না, জ্ঞান।
বলতে পারেন না, বুঝতেও পারেন না, তাই না?
হ্যাঁ।
তিন বছরের বাচ্চা কি বলবে?
তখন তো ফটো টটো নাই।
হুম
আচ্ছা, এরপরে আপনি লালন পালন করলো কি আপনার?
নারায়ণ আমার বাপ করছে, আমার ওই খালার বাড়িতে আছে
আপনার বাবা পরে বিয়ে শাদী করছে?
না।
ওরে কত ভালো মানুষ।
না,
তো বন্ধুরা সবাই দোয়া করবেন।
বাপে কস বাপে কষে যে আমি
দেখেন তিন বছর বয়সে মা মারা গেছে এবং তারপরে কিন্তু বাবা বিয়ে করেনি, এনাকে মানুষ করছে, লালন পালন করছে।
আচ্ছা, তারপরে একটু বলেন।
তারপরে তো বড় হয়ে গেছে, মনে করেন বাপে কোনোদিন কয়নি যে বিয়ে করবো, সংসার কাজে বাজে দিয়ে দেবো না।
কোনো দিন বলেনি এবং সংসারে কোনো কাজেও করেনি।
মানুষ এসে কষে তার কথা না, বা সংসার কাজে বেজে দেবো না, যাই হোক আনতে বেজে খাওয়া হোক।
বন্ধুরা দেখেন, এইরকম মন মানসিকতার কলিজা যে একটা পাওয়ারফুল, এইরকম মানুষ পাওয়া কিন্তু খুব কঠিন। তো সবাই এনার জন্য দোয়া করবেন। আর এনার যে বাবা মা, বাবা মা দুটোই মারা গেছে,
হুম,
এখন বাপ মারা গেছে,
অনেক আগে মারা আছে।
বাবা মারা গেছে, এনার বাবা মার জন্য সবাই দোয়া করবেন আর এনার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আরো হায়াত বাড়িয়ে দেয়। তো বিয়ে করছেন কোথায় আপনি?
বিয়ে গ্রামে কি হয়েছে,
এই গ্রামেই করছেন? ও যাক। তা আপনার দাঁত কি পড়ে গেছে না?
দাঁত কয়লা বেদনা হয় তুলে দিচ্ছি বেটা
আহারে, খাওয়া দাওয়া কি সব
খাওয়া দাওয়া যায়।
খাওয়া দাওয়া করতে পারেন?
হুম
তো বন্ধুরা এনার জন্য দোয়া করবেন। দেখেন আশি পঁচাশি বয়সের একজন মানুষের সাথে আমি কথা বলছি।
এখন অনেক ছেলে মেয়ে কয়জন
আপনার ছেলে মেয়ে কয়জন একটু বলেন?
নিয়ে সাতজন, সাতটা মেয়ে, ছেলে মেয়ে।
সাতটা মেয়ে আপনার, ছেলে নাই?
কোন দেশের মেয়ে আছে?
অনেক আগে নিয়ে আসেন,
হ্যাঁ, পা নামান, পা নামাই নে সুন্দর করে।
না তোমার
সমস্যা নেই।
হ্যাঁ করে।
বিয়ে করছেন কোন জায়গাতে?
এই গ্রামে
এ পূবপাড়া।
আচ্ছা আচ্ছা, তারপরে উনি সাতটা মেয়ে,
গ্রামে। আচ্ছা আচ্ছা। এই সাতটা মেয়ে মানে কোথায় কোথায় বিয়ে দিছেন, তারা কি করে একটু যদি বলতেন?
দুটা
একটা গায়ের দিছি ফাঁকা ফেড়া, একটা দুশো ঢল যান,
আচ্ছা আচ্ছা আচ্ছা,
মানে সিরাজগঞ্জ, সিরাজগঞ্জ, তারা
তারা এখন ইন্ডিয়া ইন্ডিয়া চলে গেছে,
সিরাজগঞ্জ।
তারা ইন্ডিয়াতে চলে গেছে,
ওনারাই ইন্ডিয়া থাকে।
হ্যাঁ কালিয়াগঞ্জ।
ইন্ডিয়া কোন জায়গাতে আছে আপনি একটু বলেন।
কালিয়াগঞ্জ। উনিই বলবি সব।
বন্ধুরা ইন্ডিয়া কালিয়াগঞ্জে ইনার হচ্ছে একটা মেয়ে থাকে, মেয়ে জামাই দুটাই।
হ্যাঁ জামাই, আর একটা থাকে
আর একটা মেয়ে জামাই থাকে,
জামাই নেই, জামাই মারা গেছে।
কুচবিহার,
ও আরেকটা কোথায় থাকে?
কুচবিহার।
কুচবিহার।
হ্যাঁ
দুটা ভারতবর্ষে আর পাঁচটা বাংলাদেশে।
হুম, একটু নাম বলেন, নাম বলা যায় না ওদের, নাম বলেন,
হ্যাঁ, নাম বলা যায়।
ক
বলেন।
ওটা হচ্ছে যে আপনার নিখিল চন্দ্র সরকার, আর হচ্ছে যে ওনার জামাই ইন্ডিয়াতে হচ্ছে যে আপনার
হুম বলেন।
কি জায়গার নাম মনে হচ্ছে না, কালিয়াগঞ্জ।
কালিয়ে।
কালিয়াগঞ্জ,
হ্যাঁ, আর হচ্ছে আরেকটা কুচবিহারে আছে।
কুচবিহার। কালিয়াগঞ্জ সম্ভবত এই
হ্যাঁ, এই হিলি থেকে মনে করেন যে দেড় ঘন্টা।
দেড় ঘন্টা লাগে।
হ্যাঁ, এই হিলি থেকে, হ্যাঁ দেড় ঘন্টার মধ্যে আমরা এখান থেকে যতক্ষণ।
বুঝছি। আমার এই যে কুশমন্ডি থানার আপনার হচ্ছে উজির ডাঙ্গাপাড়া গ্রামের ওই যে আব্দুল বাড়ি, উনি আসছিল আমার কাছে, তো আসে থেকে গেলো পনেরো দিন।
হুম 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব মজা।
আমার যাওয়ার ইচ্ছা আছে, ইন্ডিয়ার বন্ধুরা তো কমেন্ট করে, তো ইন্ডিয়ার বন্ধুদেরকেও বলি আপনারা আসেন বাংলাদেশে বেড়ে যান।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমরা গরিব দেশের মানুষ হলেও আত্মীয় পরায়ণ, আমরা ভালোবাসি, কিন্তু আমাদেরকে কে ভালোবাসলো কে বাসলো না এটা আমরা বিচার করি না।
হ্যাঁ
তো আমি সবাইকে বলবো যে সবাই এগিয়ে যাক, সবাই সামনের দিকে এগিয়ে যাক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সবার কাছে দোয়া চাই যে আপনারা আমার জন্য দোয়া করবেন। আমি কিন্তু প্রতিনিয়ত কাজ করে যাচ্ছি পুকুর নিয়ে এবং পাশাপাশি মানুষের কথাগুলো কিন্তু তুলে ধরছি।
সে সে বন্ধুরা কি এই দেশেরই না ওই দেশেরই?
আমার ইন্ডিয়ার ওই বন্ধু ওই দেশের,
ও,
এখান থেকে কত লোক চলে গেছে, যাচ্ছে আসতেছে।
ইন্ডিয়ার মানে ওই দেশেতেই ওদের বাসা, বুঝছেন, ওখানেই জন্মস্থান। এখানে আসছে পনেরো দিন থেকে গেল, আমার ইউটিউব মাধ্যমে পরিচয় আর কি।
হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো যাই হোক, আপনার সাথে একটু আরো গল্প করি। তাহলে মেয়ে কয়টা আপনার?
সাতটা।
সাতটা মেয়ে, তার মধ্যে দুইটা ইন্ডিয়াতে থাকে
হুম।
আর পাঁচটা
আর পাঁচটা।
একটা বগুড়া থাকে, একটা
আচ্ছা আচ্ছা
গোবিন্দগঞ্জ,
গোবিন্দগঞ্জ থাকে, আর একটা পাঁচার আর দুটো বগুড়া,
আচ্ছা, দাদা
বগুড়াতে, বগুড়াই, ওই বগুড়াই
ইয়া ভাল্লুক মারি বগুড়াই
সবাই আল্লাহর রহমতে ভালো আছে নাকি?
ভালোই আছে।
একটা নাতনির বিয়ে হলো, কোথায় ছিল জোরে বলেন।
যাক যাক যাক। ও আপনার নাতনির বিয়ে হলো, মানে আপনি একটু বলেন, আপনি বলেন, সমস্যা নেই।
আপনি বলেন, আপনি বলেন, না বলেন, সমস্যা নেই।
তুই কোয়া কোয়া করে।
এই যে আপনার মেয়ে কেড়ে আবার মেয়েদের বিয়ে হয়ে গেছে তো নাকি?
হ্যাঁ,
ও, কোথায় বিয়ে দিচ্ছেন এইগুলো একটু?
এ বগুড়াটা দিল আমেরিকান, আমেরিকান।
হ্যাঁ আমেরিকাতে, হ্যাঁ
আমেরিকাতে।
হ্যাঁ,
ও, জামাই কি করে?
জামাই ইঞ্জিনিয়ার পড়ছে তাও।
ইঞ্জিনিয়ার। আর হ্যাঁ পড়তে তো হয়ে গেছে।
ইঞ্জিনিয়ারিং পড়তেছে। বন্ধুরা দেখেন যে ইনি তিন বছর বয়স যখন তখন মা মারা গেছে। যদি ইনি মারা যেত তাহলে কিন্তু এই আজকে যে তার যে ছেলে মেয়ে মানুষের মতো মানুষ হচ্ছে, এগিয়ে যাচ্ছে, সফলতা বয়ে আনছে এবং সম্মান বয়ে আনছে, এটি কিন্তু কখনোই হতো না। তো আল্লাহ কাক দিয়ে কি করাবে এটা কিন্তু আমরা জানি না।
নাতনিও হচ্ছে যে আপনার ডাক্তার,
তো ইনার হচ্ছে নাতনিও একজন ডাক্তার, এমবিবিএস ডাক্তার না,
ডাক্তার, হ্যাঁ কমপ্লিট হয়ে গেছে রাজশাহী মেডিকেল থেকে।
রাজশাহী মেডিকেল থেকে কমপ্লিট।
তোর বাবাও ডাক্তার, পিসিরাও ডাক্তার, পিসে মশাইরাও ডাক্তার,
ওর বাবাও ডাক্তার,
হুম, যাক,
সবাই।
সবাই ডাক্তার।
তবে
বন্ধুদের কাছে আমি দোয়া চাই, আপনারা দোয়া করবেন ওনারা যেন আরো এগিয়ে যেতে পারে। আর এই ইউটিউব ভিডিও যারা দেখছেন
এক মাসের মধ্যেই আমেরিকায় চলে যাবে, একবারে সেটেল।
এক সবাই দোয়া করবেন যেন সুস্থভাবে এবং সুন্দরভাবে নিরাপদভাবে যেন যেতে পারে এবং ভালো থাকে।
ওখানে থেকে আর আসবে না।
তো আপনার সাথে আরো গল্প মানে এখন এমন মনে হচ্ছে যে আমি আরো করতেই থাকি গল্প।
হ্যাঁ,
আপনাদের এই যে গয়া কাশী বৃন্দাবন যায়, এটা কি আপনি গেছেন? কয়বার গেছেন?
গোয়া গেছে একবার গেছেন, তারপর নবদ্বীপ দুইবার তিনবার তাও।
নবদ্বীপ মানে বৃন্দাবন,
হ্যাঁ, গয়া কাশী বৃন্দাবন বলে
না না, বৃন্দাবনে
গয়াকাশি বৃন্দাবন, তারপর নবদ্বীপ আছে।
ওই এলাকাতে আপনি গেছেন না? যাক যাক, খুব ভালো, খুব ভালো।
নবদ্বীপ আর ইয়ে তিন বাজার।
তো আপনার এই যে সহধর্মণী উনি গেছে?
তিনবার, দুই মানুষই
তিনবার গেছে। হম, যাক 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 যাক, খুব ভালো।
তিনবার। এখন আমি যাইনি এখনো।
আপনারও যাওয়া হবে, আপনারও যাওয়া হবে। তো বন্ধুরা সবাই দোয়া করবেন মন থেকে। রান্টুদার এই যে পুকুরে যে সমস্যা, সেই সমস্যার কথাটা তুলে ধরলাম, সবাইকে এই ভিডিওর মাধ্যমে জানালাম যে এখান থেকে সমস্যাটা কি হয়। আসলে কাপড় কাচলে দেখেন, কাপড় আমরা যে গায়ে পরে থাকি, পরন করি বা যেখানে শুয়ে থাকি, সেখান থেকে কিন্তু একটা লবণাক্ত পদার্থ এবং পাশাপাশি যে আহ আমাদের শরীরের যে ঘাম রয়েছে, এই ঘামগুলো কিন্তু অলরেডি কাপড়ের সাথে মিশে যায় এবং অনেকগুলো ব্যাকটেরিয়াও কিন্তু জমাট হয়ে যায়।
সেটা বললেই তো মন খারাপ।
সেগুলো বারবার এই পুকুরে ধোয়ার ফলে, সাবান সোটা এবং ডিটারজেন্ট দিয়ে ধোয়ার ফলে অনেক রোগ জীবাণুর সৃষ্টি হয়ে যায়।
সাত দিন যদি সুন্দর করে মানুষকে বুঝান।
তো এইগুলো সম্পূর্ণ যেন বন্ধ হয়ে যায়। যারা এখনো এই নিয়মকানুন বজায় রাখছেন বা সানবাঁধা এরকম সুন্দর পুকুর যাদের রয়েছে, তারা এরকম নিয়মকানুন যারা এখনো চালু রাখছেন বা বলতে পারছেন না, তাদেরকে আমরা বলবো যে আপনারা একটু রিকোয়েস্ট করেন। দেখেন এই সম্পদটা আমাদেরকে ধরে রাখতে হবে এবং এখান থেকে আয় করে সামনের দিকে এগিয়ে যেতে হবে। তো গল্প আসলে খুবই ভালো লাগছে, যে আর সবচেয়ে ভালো লাগছে এনার সাথে কথা বলে, আর বেশি ভালো লাগছে আমার রান্টুদার সাথে প্রায় চার পাঁচ বছর হবে না, পাঁচ বছর হলে আমার পরিচয়।
হ্যাঁ হ্যাঁ বেশি।
তো আমি মনে করি ইনি এতটাই জনপ্রিয়তা অর্জন করছেন শুধুমাত্র ভালোবাসা দিয়ে, এবং এনাকে যদি কেউ চোটে কোথাও বলে, ইনি বিশ্বাস যদি না হয় আপনারা দেখতে পারবেন যদি আসেন কোনোদিন পণ্ডিতপুকুর বাজার নন্দীগ্রাম বগুড়াতে, এনাকে যদি কেউ চড়া করে কোথাও বলে, ই যেন ই যেন কি জানেন যে একবারে মানুষকে থেমে দিতে পারেন, কথা দিয়েই মানুষকে একবারে গলিয়ে দিতে পারেন।
হুম।
তো বন্ধুরা আসলে এইরকম মানুষ পৃথিবীতে আরও হোক এবং আরও আসুক। আমরা চাই যে ব্যবহার দিয়ে বিশ্ব জয় করা সম্ভব, কখনো শক্তি দিয়ে নয়। তো ব্যবহার আর আদাব আদব কায়দা আচার আচরণ এগুলোই কিন্তু মানুষের থেকে যাবে। কোথায় আছে জন্ম হোক যথাযথতা, কর্ম হোক ভালো। তো বন্ধুরা আমাদের জন্ম যদি যথাযথতা বা যেখানেই হোক, কর্ম যদি ভালো হয়, এটাই থাকবে আজীবন পৃথিবীর মুখে বুকে আলো হয়ে। এটা দেখেই শিখবে মানুষ, দেখবে সারা বিশ্ব, এবং ভবিষ্যৎ যারা প্রজন্ম রয়েছেন তারাও করবে অনুসরণ। তো আমরা দাদার জন্য দোয়া করি। দাদা আর হচ্ছে আপনি এই যে দোকানটা রাখছেন, এটা কি আরো বড় করবেন না এইভাবে রাখবেন?
ইচ্ছা আছে এভাবেই চালাতে থাকি যে কদিন পাচ্ছি।
পণ্ডিত পুকুরে এক সময় অলরেডি অলরেডি ক্লিনিক হবে, আপনার কি এরকম কোনো ভবিষ্যৎ প্ল্যান পরিক্রমা?
হুম। আর কি কোনো প্ল্যান পরিকল্পনা না, শুধু মানুষজন ভালোবাসা হলো, দুই টাকা ইনকাম হলো,
মানে অত ঝামেলার মধ্যে যাবেন না। তো যাই হোক, দাদার ভালোবাসায় আমিও মুগ্ধ, আর আপনারা আসলে আপনারাও মুগ্ধ হয়ে যাবেন। সবাই আসতে যেহেতু পারবেন না, মন থেকে দোয়া করবেন যেন দাদা আরো এগিয়ে যায় এবং তার মানুষকে যেন সেবা দিতে পারে সব সময়।
মানুষকে সেবা দিতে পারি।
আর এই সেবা দেওয়ার জন্য অবশ্যই কিন্তু সুস্থ থাকতে হবে, সেই সুস্থতা এবং আল্লাহ যেন আরো হায়াত দারাজ করে দেয়, দোয়া করবেন আপনারা। তো বন্ধুরা এই ছিল আজকে ভিডিও জুড়ে আপনাদেরকে অনেক বিরক্ত করলাম, ঝামেলা করলাম। ধৈর্য সহকারে যারা দেখলেন, যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আর যারা পুরাতন, তাদের যারা সাবস্ক্রাইব করেছেন তাদের প্রতি আমি আন্তরিকভাবে কৃতজ্ঞ। সবাইকে ধন্যবাদ জানিয়ে এবং সকলের সুস্বাস্থ্য কামনা করে এবং আমার জন্য দোয়া চেয়ে এবং যারা আমার ভিডিও দেখছেন তাদের জন্য আমি দোয়া করি। এই সব কিছু মিলে শেষ করছি। কথা হবে আপনাদের সাথে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ। দাদা ভালো থাকেন। হ্যাঁ,
ওকে।
ভালো থাকেন।
আচ্ছা।
হুম।